প্রিয় সম্মানিত হাজিরিন, এই দুনিয়ার মধ্যে আমরা কেউ ইচ্ছা করে আসি নাই, আবার কেউ ইচ্ছা করে চলে যেতেও পারবো না। যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে দুনিয়াতে প্রেরণ করেছেন, আবার সময় মতন আল্লাহ তাবারাকা তাআলা আপনাকে আমাকে এই দুনিয়া থেকে মৃত্যু নামক বস্তু দিয়ে আমাদেরকে দুনিয়া থেকে তুলে নেবেন। এই জন্য রব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, man is mortal, প্রত্যেক মানুষই মরণশীল, কেউ মরণ থেকে রেহাই পাবে না, প্রত্যেক প্রাণী মরণের স্বাদ গ্রহণ করতে হবে। কিন্তু মৃত্যু কি জিনিস আমরা তো বুঝি না, আমরা জানি না। মৃত্যু যদি কি জিনিস বুঝতাম আর জানতাম, তাহলে আমরা দুনিয়ার খারাপ কাজে লিপ্ত হতে পারতাম না। আমার দ্বারাই অপকর্ম হতো না, আমার দ্বারাই সুদ খাওয়া সম্ভব হতো না, আমার দ্বারাই ঘুষ খাওয়া সম্ভব হতো না, আমার দ্বারাই অপর মুসলমান ভাইকে থাপ্পড় দেওয়া সম্ভব হতো না, আমার দ্বারাই অপর মুসলমানের সম্পদ গ্রাস করা সম্ভব হতো না। আমরা মৃত্যু কি জিনিস বুঝি না বিধায়, মৃত্যু কল্পনা করতে পারি না বিধায়, আমাদের অন্তরে সেইটা অনুভব হয় না বিধায় দুনিয়ার সমস্ত অপকর্মের মধ্যে আমরা আছি। তাহলে মৃত্যু কি জিনিস এইটা বুঝতে হলে একটা উপমা আপনাদের সম্মুখে উপস্থাপন করতেছি। এই এক ব্যক্তি মনে করেন এক গহীন জঙ্গল দিয়ে একা একা যাচ্ছে। তিনি হঠাৎ করে দেখতে পাইলেন তাকে শিকার করার জন্য একটা বাঘ তার পিছনে ধাওয়া করতেছে। এখন আপনার আমার পিছনে যদি একটা বাঘ ধাওয়া করে, তাহলে আপনার আমার চিন্তা কি বাড়বে না কমবে? মৃত্যুর ভয় হবে কি হবে না? একটা বাঘ ধাওয়া করলে আপনার আমার অন্তরে মৃত্যু থেকে বাঁচার জন্য আমরা চেষ্টা করি। যে কোনো সাপ, বিচ্ছু, যে কোনো জিনিস আমাকে মারতে পারে, এরকম বিষয় থেকে আমরা বাঁচার জন্য প্রতিনিয়ত চেষ্টা করি। কিন্তু রব্বুল আলামিন যিনি আপনাকে আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়া থেকে নিয়ে যাবেন, এই চিন্তা আমরা সঠিকভাবে আসে না, এই অসঠিকভাবে আসে, যেটা আমরা মৃত্যু থেকে বাঁচার জন্য। যে রব্বুল আলামিন হায়াত মউতের মালিক, তিনি যেই মৃত্যু, সেই মৃত্যুটা হবে যদি আপনি দুনিয়াতে কোরআন সুন্নাহ মোতাবেক চলতে পারেন, ঈমানি মৃত্যু, আর না চলতে পারলে বেঈমানি মৃত্যু। তাহলে সেই ব্যক্তি যখন দেখতে পাইল তার পিছন দিয়ে একটা বাঘ ধাওয়া করতেছে, এমন সময় তিনি কি করলেন? তার জানকে রক্ষা করার জন্য বাঘ থেকে তিনি দৌড়তেছেন।
এবার ওই আল্লাহর বান্দা বাঘ থেকে জীবন রক্ষা করার জন্য, বাঘ থেকে নিজেকে সেভ করার জন্য তিনি রাস্তায় দৌড়তেছেন। তার শরীরের মধ্যে যতটুকু শক্তি আছে, সমস্ত শক্তি দিয়ে তিনি রাস্তা অতিক্রম করতেছেন। করতে করতে দেখতে পাইলেন রাস্তার মধ্যখানে একটা কূপ রয়েছে। এবার তিনি চিন্তা করলেন, কূপের ভিতরে যদি আমি ঝাঁপ দিয়ে পড়ে যাই, তাহলে বাঘ থেকে রক্ষা পাওয়া সম্ভব। এবার যখন তিনি কূপের মধ্যে ঝাঁপ দেওয়ার জন্য যাবেন, এমন সময় দেখতে পাইলেন কূপের ভিতরে একটা অজগর সাপ হা করে আছে। তিনি যদি ঝাঁপ দিয়ে কূপের ভিতরে পড়ে, তাহলে তাকে অজগরের সাপ দংশন করবেন। তার চিন্তা আরো বেড়ে গেল, চিন্তা তার আরো বেড়ে গেল। এবার তিনি জান রক্ষা করার জন্য দেখতে পাইলেন কূপের পাশে রয়েছে একটা গাছ, এই গাছের মধ্যে রয়েছে ডালা, একটা ডালা কূপের উপরে আছে। সেই ডালার মধ্যে তিনি গাছ বেয়ে ডালার মধ্যে আশ্রয় নিলেন। আশ্রয় নেওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখতে পাইলেন, তিনি যেই ডালার মধ্যে আশ্রয় নিয়েছেন, সেই ডালার মধ্যে দুইটা ইঁদুর বসে আছে। একটা হচ্ছে সাদা রঙের ইঁদুর, একটা হচ্ছে কালো রঙের ইঁদুর। এবার তিনি কি করলেন? তার চিন্তা আরো বেড়ে গেল, হায় রে, যে ডালার মধ্যে আমি আশ্রয় নিয়েছি, সেই ডালার মধ্যে দুইটা ইঁদুর বসে আছে, একটা সাদা রঙের ইঁদুর, একটা কালো রঙের ইঁদুর। এবার যদি তারা আমার ডালাটা কেটে দেয়, তাহলে আমি তো গর্তের ভিতরে, কূপের ভিতরে পড়ে যাব। কূপের ভিতরে অজগর সাপ রয়েছে, অজগর সাপ আমাকে দংশন করবেন। এবার তার মুসিবত হলো তিনটা। পিছন দিক দিয়ে বাঘ অপেক্ষা করতেছে তাকে শিকার করার জন্য, নিচে কূপ আছে, কূপের মধ্যে অজগর সাপ অপেক্ষা করতেছে। যেই ডালার মধ্যে আশ্রয় নিয়েছেন, সেই ডালাটাকে দুইটা ইঁদুরে কেটে দিচ্ছে, একটা সাদা রঙের ইঁদুর, একটা কালো রঙের ইঁদুরে কেটে দিচ্ছে। এবারে চিন্তার মধ্যে তিনি আছেন, হঠাৎ করে তিনি যে ডালার মধ্যে আশ্রয় নিয়েছেন, এর উপরে একটা ডালা রয়েছে, এই ডালার মধ্যে মৌচাক রয়েছে, সেই মৌচাক থেকে টপ টপ করে মধু পড়তেছে। এমন সময় লোকটা তার ওই মধু খাওয়ার মধ্যে মগ্ন হয়ে গেলেন। মধু খাওয়ার মধ্যে যখন লোকটা মগ্ন হয়ে গেলেন, এমন সময় তার যে তিনটা মুসিবত রয়েছে, তিনটা মুসিবত তিনি ভুলে গিয়া তিনি মধু খাওয়ার মধ্যে মগ্ন হয়ে গেলেন। উচ্চ আওয়াজে বলুন, নাউজুবিল্লাহ।
ঠিক তদ্রূপ ওই ব্যক্তিরা যেরকম তিনটা মহা বিপদের মধ্যে থাকা অবস্থায় মধু পাওয়ার কারণে তিনটা বিপদ ভুলে গিয়েছে, আপনার আমারও এত বিশাল তিনটা কি রয়েছে, মুসিবত রয়েছে। আমরা দুনিয়ার লোভের কারণে, ছেলে সন্তানের মায়ার কারণে, সংসারের মায়ার কারণে, দুনিয়ার মায়ার কারণে আমরা ওইগুলা ভুলে গিয়েছি। ওইগুলা ভুলে যাইয়া আমরা দুনিয়ার মধ্যে ডুবে গিয়েছি, দুনিয়ার মায়ায় ডুবে গিয়েছি। আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহ রাসূলকে ভুলে গিয়েছি। আমরা দুনিয়াতে মগ্ন হয়ে গেলাম। আল্লাহ তাবারাকা তাআলা আমাদেরকে পরকালে মুমিন হিসাবে কবুল করুক, সবাই আমিন। আমরা মুমিন হয়ে কবরে যাওয়ার তৌফিক এনায়েত করুন, সবাই বলুন আমিন। আজকে ফৈজিয়া দরবারের মধ্যে আমরা আসছি পরকালের ভালোর জন্য। দুনিয়াতে আমরা পরকালে, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের খেতি স্বরূপ। দুনিয়াতে যদি আমরা ভালো করি, পরকাল আমাদের ভালো হবে। আবার যে ওই আমাদের যে তিনটা মুসিবত রয়েছে, ওই ব্যক্তির তিনটা মুসিবত হচ্ছে বাঘ তাকে ধাওয়া করতেছে শিকার করার জন্য, আর আমাদের মুসিবত হচ্ছে প্রতিনিয়ত আমাদেরকে আজরাইল ধাওয়া করতেছে আমাদের রুহ খানদান করার জন্য। ওই ব্যক্তির মুসিবত হচ্ছে যে ওই ডালার মধ্যে দুইটা ইঁদুর রয়েছে, সেই দুইটা ইঁদুর যদি তার ডালাটা কেটে দেয়, তার ডালাটা কাটার পরে সে ওই কূপের ভিতরে পড়লে তাকে সাপ দংশন করবে। আর আমাদের মুসিবত হচ্ছে আমাদের হায়াতের বেলায়, এই যে আমাদের দিনটা হচ্ছে সাদা রঙের ইঁদুর, রাত্রটা হচ্ছে কালো রঙের ইঁদুর। সাদা রঙের ইঁদুর যদি আমাদেরকে ডালা কেটে দেয়, এই দিনটা আমার কাছ থেকে চলে গেল। কালো রঙের ইঁদুর যদি রাত্রটা কেটে দেয়, আমার থেকে দিন রাত্র চলে গেল। একদিন আপনার আমার মৃত্যু আসবে। মৃত্যু আসার পরে কবরের মধ্যে রাখা হবে। ওই ব্যক্তি যেমন কূপের মধ্যে অজগর সাপ হাঁ করে আছে, আপনার আমার জন্য 99টা সাপ অপেক্ষমান আপনাকে আমাকে দংশন করার জন্য। বাবারা, বন্ধুরা আমার, আপনাকে আমাকে যদি কবরে দেওয়া হয়, আমরা যদি মুমিন না হইয়া কবরের মধ্যে যাই, আমাদের উপায় থাকবে না। মানুষের মৃত্যু দুই ধরনের হয়, একটা হচ্ছে ইমানি মৃত্যু, আর একটা হচ্ছে বেঈমানি মৃত্যু। ইমানের মৃত্যু কেমন জানেন নি রে বাবা? ইমানদারের মৃত্যু এরকম হবে, একটা দুধের শিশু তার মার স্তন থেকে দুধ পান করতে করতে যেমনি ভাবে মার মার কোলে ঘুমিয়ে যায়, মুমিনের মৃত্যু এর চাইতে আরামদায়ক হবে। আর যদি আপনার বেঈমানি মৃত্যু হয়, সেই বেঈমানি মৃত্যু কত কষ্ট জানেননি? হাদিসে পাকের মধ্যে আসছে, এক ব্যক্তিকে যদি 1000 তলোয়ার দিয়ে আঘাত করা হয়, 1000 তলোয়ারের আঘাত যদি একত্র করা হয়, যেরকম কষ্ট হবে, মৃত্যু এর চাইতে আরো বেশি কষ্ট হবে। উচ্চ আওয়াজে বলুন, নাউজুবিল্লাহ। তাহলে আমরা ইমানি মৃত্যু চাই কি চাই না? আমরা ইমানদার হতে চাই কি চাই না? আপনাদেরকে ইমানদার বানানোর জন্য, আপনাদেরকে মুমিন বানানোর জন্য এই দরবার কায়েম করা হয়েছে। আলা হযরত পীর সাহেব হুজুর কেবলা এত কষ্ট করে, এত মেহনত করে দরবার সাজিয়ে গেল। তিনি আজকে কবরের মধ্যে আরাম করতেছেন। ওনার ছেলেরা, যোগ্য সন্তানেরা আজকে এই প্রোগ্রামটা ধরে রেখেছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওনার ছেলেকেও আল্লাহর ওলি হিসাবে কবুল করুক। এই দরবারে।